ব্রহ্ম মুহূর্তে নিয়মিত এই তিনটি চমৎকারী শব্দ উচ্চারণ করলে বদলে যাবে আপনার জীবন। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই ভগবানের দর্শন ইউটিউব চ্যানেলে, যেখানে আজ আমি আপনাদের ব্রহ্ম মুহূর্ত সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানাবো যা প্রতিটি মানুষের জানা প্রয়োজন। আর কি সেই তিনটি শব্দ যা ব্রহ্ম মুহূর্তে উচ্চারণ করলে ভাগ্য বদলে যায় তাও জানাবো। সঙ্গে বলবো এই তিনটি শব্দ কেন এত শক্তিশালী। তাই এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে এমন সব গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। আর কমেন্টে হর হর মহাদেব বা জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তাহলে আসুন এবার প্রবেশ করি ভিডিওর মূল অংশে। ব্রহ্ম মুহূর্তের সময়কাল সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত সময়কে যদি আমরা রাত্রি হিসাবে ধরি, তাহলে রাত্রির শেষ চতুর্থাংশ সময় হল ব্রহ্ম মুহূর্তের সময়, যা সকাল তিনটে তিরিশ থেকে সকাল পাঁচটা তিরিশ বা ছটা পর্যন্ত বা সূর্যোদয়ের সময় পর্যন্ত।
আসুন প্রথমে জেনে নেওয়া যাক এই কাজটি কি। ঘুম থেকে উঠে চোখ, হাত, মুখ ধুয়ে ভগবানের নাম জপ করতে হবে। যদি আপনি অসুস্থ হয়ে থাকেন তাহলে চোখ, হাত, মুখ ধুয়ে এসে নিজের বিছানায় বসেই ভগবানের নাম জপ করুন। ভগবানের নাম জপ করলে পাপ মুক্তি ঘটে, আত্মা শুদ্ধ হয়ে উঠে এবং মনে শান্তি ও একাগ্রতা আসে। শাস্ত্র অনুসারে যে ব্যক্তি ব্রহ্ম মুহূর্তে আধ্যাত্মিক ক্রিয়ার রত হন তিনি সবথেকে বেশি উপকৃত হন। এরপর ভগবানের কাছে প্রার্থনা করে এই তিনটি শব্দ উচ্চারণ করুন। নিয়মিত এই তিনটি শব্দ একুশ বার উচ্চারণ করুন, হাতে নাতে ফল পাবেন। কিছু দিনের মধ্যেই আপনার মধ্যে ইতিবাচক শক্তির সঞ্চার হবে। সকল কাজে আপনি সফল হতে শুরু করবেন। আপনার শারীরিক ও মানসিক উন্নতি হবে। এই তিনটি চমৎকারী শব্দ হল আমি সেই ব্রহ্ম। বন্ধুরা, আপনারা চাইলে এটা অহম ব্রহ্মাস্মি বলতে পারেন। আবার অনেকে এটাও বলে যে I am not the body, I am not even the mind. আপনি চাইলে এইটিও একুশ বার বলতে পারেন। এই শব্দগুলি ক্রমাগত নিয়মিত উচ্চারণ করতে করতে আপনি নিজের ভেতরে এক ভীষণ পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। দেখবেন ধীরে ধীরে আপনার মন শান্ত হয়ে উঠেছে এবং আপনি যে কোনো পরিস্থিতিকে খুব সহজভাবে হ্যান্ডেল করতে পারছেন। আপনি নিজের ভিতরে এক অসাধারণ এনার্জি অনুভব করতে পারবেন, আর এই এনার্জি আপনাকে সম্পূর্ণ দিন সজাগ রাখতে সাহায্য করবে এবং আপনাকে পদে পদে একটা আত্যাধিক শক্তির অনুভূতি দিবে। এই শব্দগুলি আপনাকে ব্রহ্মের সাথে জুড়ে থাকতে সাহায্য করবে এবং বিশেষ করে ব্রহ্ম মুহূর্ত এই শব্দগুলোকে উচ্চারণ করলে আপনি ঈশ্বরের সঙ্গে যুক্ত হতে পারেন এবং ঐশ্বরিক অনুভূতি আপনি নিজের ভিতরে অনুভব করতে পারেন। বিশ্বাস না হলে আপনারা কিছুদিন এরকম করে দেখতে পারেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন কতটা শক্তিশালী এই তিনটি কথা। আমি সেই ব্রহ্ম। বন্ধুরা, আমরা হতাশগ্রস্ত হয়ে আমাদের ভাগ্য নিয়ে খুব বেশি নেতিবাচক চিন্তা করি। যদি বিনিয়োগকৃত টাকা টাকা লস হয়ে যায়, যদি ফলাফল খারাপ হয়ে যায়, যদি আমি চান্স না পাই, আর এই নেতিবাচক ধারণা আমাদের বর্তমান কাজের উপরে মারাত্মক প্রভাব ফেলে, ফলে আমরা সামনের দিকে এগোতেই পারি না। সারাক্ষণ মানসিক যন্ত্রণা তাড়া দিয়ে বেড়ায়, মানসিক শান্তি নষ্ট হয়ে যায়। এই জন্য ব্রহ্ম মুহূর্তে যদি আপনি ভগবানের প্রতি সমর্পিত হয়ে এই ইতিবাচক শব্দ তিনটি নিয়মিত একুশ বার করে উচ্চারণ করেন, তাহলে আপনি সারাদিন দুশ্চিন্তামুক্ত হয়ে কাজ করতে পারবেন। ভগবানের আশীর্বাদে সকল নেতিবাচক চিন্তা থেকে মুক্তি পাবেন। মানুষের পক্ষে সব স্বপ্নই পূরণ করা সম্ভব যদি সে যথেষ্ট সাহসী হয়। কর্মের উপরে বিশ্বাস রাখো এবং ভগবানের উপরে আস্থা রাখো। সমস্যা যত বড়ই আসুক, পেয়ে যাবে ঠিক বেরিয়ে আসার রাস্তা। ভালো কিছুর জন্য তোমাকে অপেক্ষা করতেই হবে, আর খুব ভালো কিছুর জন্য তোমাকে অনেক বেশি অপেক্ষা করতেই হবে। মেয়েদের পিছনে না ঘুরে পড়াশোনার পিছনে ঘোরো। সময় হলে মেয়েদের বাবারাও তোমার পেছনে।
ভগবানের চোখে মানুষ হওয়ার চেষ্টা করুন। যে মানুষের মধ্যে প্রকৃত মনুষ্যত্ব আছে তার চিন্তাধারা কিছুটা এমন হবে যে কষ্ট আমি পেয়েছি সেই কষ্ট যেন আর কেউ না পায়, আর আমি যা সুখ পেয়েছি সেই সুখ যেন সবাই পায়। ভালোবাসাও আজকাল ওয়াইফাইয়ের মতো হয়ে গেছে, যতক্ষণ পাশে থাকবেন ততক্ষণই কানেক্টেড, আর যখন দূরে চলে যাবেন তখনই সার্চিং নেটওয়ার্ক। যদি জীবনে একটা ডিলিট বাটন থাকতো যা চাপতেই কিছু স্মৃতি অনুভূতি মুছে দিত, কিছু মানুষকে যদি জীবন থেকে ডিলিট করা যেত তাহলে দেরি করতাম না। আপনার কল্পনার থেকেও ভালো কিছু ভগবান আপনাকে দেবে, শুধুমাত্র বিশ্বাস আর ধৈর্যের দরকার। সুখ খুঁজে খুঁজে ক্লান্ত আমরা, তবু সুখের দেখা মেলে না। আসলেই সুখ হলো কিছু ভালো মুহূর্তের চেয়ে আরও বেশি কিছু নয়। নয়ন জলে ভাসিয়ে দু চোখ কাঁদছে কেন তুমি? চেয়ে দেখো তোমার পাশে দাঁড়িয়ে আছি আমি। তোমার চোখের এক ফোঁটা জল পড়বে না তো নিচে, যতদিন আমি বন্ধু হয়ে থাকব তোমার পাশে। কেউ যদি তোমাকে রিজেক্ট করে তাহলে দুঃখ পেও না, কারণ কিছু মানুষ দামি জিনিস পেয়েও সস্তা জিনিসের পেছনেই ছোটে। অভিযোগ নয়, অভিজ্ঞতা থেকে বলছি, সৎ মানুষগুলোর চেয়ে অসৎ মানুষগুলো এই দুনিয়ায় বেশি সুখী হলেও তারা শান্তিতে নেই। আর তাদের সুখী মনে হয় ঠিকই, কিন্তু সেটা বাইরে থেকে দেখে, ভিতরে ভিতরে তারা অনেক অশান্তিতে থাকে। কারণ অসৎ মানুষগুলোর সাথ ঈশ্বর কখনো দেয় না ও তারা কখনোই ভালো থাকতে পারে না। অভিযোগ নয়, অভিজ্ঞতা থেকে বলছি, সৎ মানুষগুলোর চেয়ে অসৎ মানুষগুলোই এই দুনিয়ায় বেশি সুখী হলেও তারা শান্তিতে নেই। আর তাদের সুখী মনে হয় ঠিকই, কিন্তু সেটা বাইরে থেকে দেখে, ভিতরে ভিতরে তারা অনেক অশান্তিতে থাকে। কারণ তবুও মানুষগুলোর সাথ ঈশ্বর কখনোই দেয় না ও তারা কখনোই ভালো থাকতে পারে না। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন।
বন্ধুরা, ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কমেন্টে হর হর মহাদেব বা জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ।